ফাহিম একজন সফল ব্যবসায়ী। সকাল থেকে রাত সময় যেন তার হাতে নেই। নতুন নতুন ক্লায়েন্ট, মিটিং, প্রজেক্ট, আর্থিক হিসাব-নিকাশ সবকিছু সামলাতে গিয়ে সে প্রায় ভুলেই যায় একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর তা হলো সালাত। একদিন তার পুরনো বন্ধু কামাল দেখা করতে এলো। কামাল এখন ইসলামিক জ্ঞান চর্চা করে এবং নামাজের ব্যাপারে খুব যত্নবান। ফাহিম, তুমি আজকাল কেমন আছো? ভালো আছি, তবে খুব ব্যস্ত। ব্যবসা বড় হয়েছে, সময় পাই না একদম। কামাল একটু চুপ করে থেকে বলল, ভাই, ব্যস্ততার কারণে সালাদ ত্যাগ করছো না তো? ফাহিম হাসল, না রে, ইচ্ছে আছে, কিন্তু সময় পাই না। ক্লায়েন্টদের সাথে থাকি, জরুরি মিটিং থাকে, নামাজের সময় কিভাবে ম্যানেজ করব। কামাল একটু হেসে বলল, একটা গল্প বলি, শুনবি? একজন ধনী ব্যবসায়ী ছিল, তার নাম রায়হান। ব্যবসার কাজে এতই ব্যস্ত থাকত যে নামাজের সময় পেত না। একদিন সে একটি স্বপ্ন দেখল, এক ভয়ানক দিন, যেখানে হাজারো মানুষ ভয়ে চিৎকার করছে। রোদ এত তীব্র যে কেউ দাঁড়াতে পারছে না, আর সে নিজেও ঘর্মাক্ত হয়ে হাঁপাচ্ছে। সে দেখল ফেরেশতারা তার আমলনামা নিয়ে এসেছে, কিন্তু নামাজের খাতায় খুব বেশি কিছু লেখা নেই। হঠাৎ একজন ফেরেশতা বলল, তুমি কি জানো তোমার ব্যস্ততার জন্য তুমি নিজের আখিরাত ধ্বংসের আয়োজন করেছিলে? রায়হান চিৎকার করে বলল, আমি তো সফল ব্যবসায়ী ছিলাম, আমার ব্যস্ততা ছিল। ফেরেশতারা বললেন, তুমি কি রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখোনি? তিনি কি তোমার চেয়ে কম ব্যস্ত ছিলেন? তিনি রাষ্ট্র চালিয়েছেন, যুদ্ধ করেছেন, পরিবার দেখেছেন, তবু নামাজ ছাড়েননি। তুমি কিসের এত ব্যস্ততা দেখালে? ফাহিম কথাগুলো শুনে চুপ হয়ে গেল। কামালের কথাগুলো তার মনে আঘাত করল। সে ভাবতে লাগলো, আমি কি সত্যি আমার আখিরাত ধ্বংস করছি? এত ব্যবসা, এত টাকা, এগুলো যদি আমার পরকালে কোনো কাজে না আসে, তাহলে এই ব্যস্ততা কি আসলেই মূল্যবান? সে সেদিনই সিদ্ধান্ত নিল, কোনো কিছুই তাকে আর সালাত থেকে বিরত রাখতে পারবে না। পরের দিন থেকে সে নামাজের সময় কাজ বন্ধ রাখল। ক্লায়েন্টদের জানিয়ে দিল, নামাজের সময়, ব্যবসা নয়। ধীরে ধীরে তার মনে এক অদ্ভুত প্রশান্তি আসতে লাগলো। ব্যবসা আগের মতোই চলল, কিন্তু আগের থেকে বরকত আরও বাড়তে লাগলো। আমরা অনেকেই সময়ের দোহাই দিয়ে নামাজ ত্যাগ করি, কিন্তু আসলেই কি আমরা ব্যস্ত, নাকি আমরা আমাদের আখিরাতকে অবহেলা করছি? যদি রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত ব্যস্ত থেকেও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারেন, তবে আমরা কেন পারব না? ভাবার সময় এখনই। ব্যস্ততার দোহাই দিয়ে আমরা আসলে সালাত ত্যাগ করছি না, নিজের আখিরাত ধ্বংসের আয়োজন করছি।